Hello and welcome students, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের মেজর ইংলিশ থেকে একটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর একটা কমেডি ড্রামা, যার নাম হচ্ছে the pot of gold, তার ওপরে তার ক্যারেক্টারগুলো নিয়ে এবং এর আর কি এই গল্পটার ব্যাপারে কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস অ্যাজ ইউজুয়াল চলছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা এখন আমাদের সঙ্গে যোগাযোগ করোনি, যুক্ত হওনি, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight eight six zero six, ঠিক আছে? এবং আমাদের পুরো কোর্সের ফি হচ্ছে অনলি নশো নিরানব্বই টাকায়, এবং আমরা কিন্তু এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমাদের মেজর ছাড়াও মাইনার, এসইসি, এইসি এবং এমডিসি পুরোটাই কিন্তু তোমাদের দিচ্ছি, ঠিক আছে? এবং অনলাইন ক্লাস এবং সেই সাথে নোটসও কিন্তু প্রোভাইড করা হবে এই এই মানে এই সাবজেক্টের ওপরে। তো তোমরা যারা এখনও যোগাযোগ করোনি তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? হ্যাঁ, এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, এবং দেখো ফোর্থ মান্থ কিন্তু অলরেডি শুরু হয়ে গেল, এপ্রিল শুরু হয়ে গেল, তো এপ্রিল চলছে, তো খুব একটা বেশি দেরি নেই পরীক্ষার। তোমাদের জুন মাসে পরীক্ষা হওয়ার চান্সেস আছে, তো তোমরা দেরি না করে কিন্তু ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে টপিকটা শুরু করি আজকে। তোমরা দেখতেই পাচ্ছ আমি লিখেছি এখানে the pot of gold. দেখো এটা হচ্ছে একটা এনশিয়েন্ট রোমান সোসাইটির ওপরে লেখা একটা কমেডি, যেখানে দেখানো হচ্ছে মানে সেই মানে সেই সময়কার রোমান সোসাইটি মানে সমাজের যে সমস্ত আর কি জিনিসগুলো ছিল, সেই সময়কার সামাজিক প্রতিচ্ছবি কিন্তু আমরা এই গল্পটার মাধ্যমে দেখতে পাই, ঠিক আছে? কিছু কিছু জিনিস যেগুলো সেই সময়ও ছিল এবং বর্তমান সময়ে কিন্তু আমরা সেই সমস্ত জিনিসগুলো দৃষ্টান্ত দেখতে পাই। তো যখন তোমাদের গল্পটার সামারি আলোচনা করবো তখন তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো এই গল্পটা হচ্ছে প্লটাসের লেখা এবং এটা ইনি একজন হচ্ছেন রোমান প্লে রাইট, এবং এই গল্পটা তোমরা এর আগে যে তিনটে পড়েছো, তোমাদেরকে পড়িয়েছিলাম, তোমাদের সিলেবাসে রয়েছে, সবগুলোই কিন্তু ছিল ট্র্যাজেডি, বাট এটা হচ্ছে তোমাদের কমেডি নাটক, ঠিক আছে? দেখো তো আজকে এখান থেকে আমি তোমাদের শুধুমাত্র এই ক্লাসটায় ক্যারেক্টারগুলো সম্পর্কে এবং তাদের রোল কি, কে কেমন, তার উপরেই ক্লাস নেব, ঠিক আছে? দেখো প্রথম যে ক্যারেক্টারটা আছে, মানে এই ড্রামাতে আমরা টোটাল আটটা ক্যারেক্টার পাবো। তো প্রথম যে ক্যারেক্টারটা রয়েছে সেটা হচ্ছে লার ফ্যামিলিয়ারিস, ঠিক আছে? তো ইনি হচ্ছেন এ হাউসহোল্ড গড, হুম একজন একজন গৃহ দেবতা। মানে আমরা মানে যেমন মনে করো যে প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম একজন ইষ্ট দেবতা থাকে এবং তাকে আমরা পুজো করি দিনরাত এবং যাবতীয় সমস্ত প্রবলেম তাকে বলি, তার কাছে প্রার্থনা করি, তাকে আর কি পুজো করি, ঠিক আছে? ঠিক তেমনই এই গল্পে আমরা কিন্তু হচ্ছে এই লার ফ্যামিলিয়ারিস, যিনি কিনা হচ্ছে মানে ইনি রোমান পৌরাণিক কাহিনী অনুযায়ী হচ্ছে একজন আর কি দেবতা, এবং আমরা গল্পের যে মানে গল্পের যে আর কি যে সেট আপটা, অর্থাৎ গল্পে যে বাড়িটাকে দেখানো হয়েছে সেই বাড়ির কিন্তু গৃহদেবতা হচ্ছেন এই লার ফ্যামিলিয়ারিস, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বরে দেখো রয়েছে ইউক্লিও। ইউক্লিও হচ্ছে গল্পটার প্রোটাগনিস্ট বা গল্পটার মেন ক্যারেক্টার। তো এই ইউক্লিওকে, ইউক্লিও হচ্ছেন একজন মাইজারলি ওল্ড ম্যান, একজন খুবই গরিব এবং অসহায় একজন বয়স্ক ব্যক্তি এবং সে ভীষণই টেনশনে থাকে, কারণ তার ঘাড়ে তার মানে প্রাপ্তবয়স্ক এবং বিবাহযোগ্য মেয়ে রয়েছে এবং তার বিয়ে নিয়ে এবং সে ভীষণই চিন্তিত তার বিয়ে নিয়ে। কেননা দেখো সেই সময়কার সমাজে কিন্তু মেয়ের বিয়ে দেওয়া মানে মেয়ে যখন আর কি বিয়ে দেওয়া হয় তখন পণ বা ডাউরি এটা কিন্তু খুব বড় একটা রোল প্লে করে, ঠিক আছে? মানে সে আমরা এখন কিন্তু বর্তমান সমাজেও এই পণ প্রথাটা দেখতে পাই এবং সেই সময়কার এনশিয়েন্ট রোমেও কিন্তু এই পণ প্রথার ব্যাপারটা ছিল। তো ইউক্লিও হচ্ছে একজন বয়স্ক এবং কন্যাদায়গ্রস্ত পিতা এবং তিনি ভীষণই গরিব এবং বর্তমানে তিনি তার মেয়েকে কীভাবে পার করবেন সেটা নিয়ে ভীষণই চিন্তিত, ঠিক আছে? আর ইনি হচ্ছেন গল্পটার প্রোটাগনিস্ট, মেন ক্যারেক্টার। তারপর তোমার তিন নম্বরে দেখো রয়েছে ফেডরিয়া। এই ফেডরিয়া হচ্ছে ইউক্লিওর মেয়ে, যেটা বললাম যে ইউক্লিও তার বিবাহযোগ্য মেয়েকে নিয়ে খুবই টেনশনে আছে তার মেয়ের বিয়ে নিয়ে। তো এই ইউক্লিওর মেয়েই হচ্ছে ফেডরিয়া, ঠিক আছে? ফেডরিয়া সে বর্তমানে সে তার পার্সোনাল লাইফে কিছু একটা প্রবলেম সে ফেস করছে এবং বর্তমানে সে তার পার্সোনাল লাইফ নিয়ে খুবই চিন্তিত, ঠিক আছে? এবং সে একটা খুবই গুরুতর একটা সমস্যার মধ্যে দিয়ে আছে। সেই সমস্যাটা হচ্ছে ফেডরিয়া মানে তার বাবার আর কি মানে তার বাবার যেমন অবস্থা সেও সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এবং তারও সে যেহেতু তার বাবা হচ্ছে ভীষণই পুয়ার, তো সেও ওরকম একটা ফ্যামিলি থেকে বিলং করে, বাট তার যেই ছেলের সাথে সম্পর্ক আছে সেই ছেলে তার থেকে মানে তার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন সেটা কিন্তু অনেকটাই বেশি, মানে অনেকটাই বেশি, ঠিক আছে, ফেডরিয়ার থেকে। এবং এখানে একটা প্রবলেম দেখা দিয়েছে ফেডরিয়ার লাইফে, সেটা হচ্ছে ফেডরিয়া বর্তমানে প্রেগনেন্ট, ঠিক আছে? তার লাভারের সাথে তার ফিজিক্যাল রিলেশন সে আর কি ইনভলভ হয়েছে এবং মানে অনিচ্ছা সত্ত্বেও কিন্তু সে কনসিভ করেছে। এবং এখনকার দিনে দাঁড়িয়েও যখন একটা অবিবাহিত মেয়ে যখন এরকম কনসিভ করে বা যখন এক্সপেক্টিং হয় তখন কিন্তু ব্যাপারটা খুবই দৃষ্টিকটু। ঠিক তেমনই সেই সময় এনশিয়েন্ট রোমে একটা বিবাহযোগ্য মেয়ে যে কিনা বিয়ের আগেই কনসিভ করেছে সেটাও কিন্তু ভীষণই দৃষ্টিকটু সমাজের চোখে, ঠিক আছে? তো বর্তমানে ফেড্রিয়া ভীষণই টেন্সড, কেননা একদিকে তার বাবা রয়েছে যে কিনা তার বিয়ে নিয়ে হচ্ছে চিন্তা করছে, বিয়ের পণ কীভাবে দেবে সেটা নিয়ে টেনশন করছে, অন্যদিকে ফেড্রিয়া নিজে তার ব্যক্তিগত জীবনের সাথে সংগ্রাম করছে প্রতিনিয়ত, ঠিক আছে। তারপরে ক্যারেক্টার দেখো রয়েছে লাইকোনাইটস বা লিকোনাইটসও বলে। তো লাইকোনাইটস হচ্ছে সে যে কিনা ফেড্রিয়ার লাভার, ফেড্রিয়ার বয়ফ্রেন্ড। এবার দেখো ফেড্রিয়ার সাথে লাইকোনাইটসের কোনো রকমের কোনো সোশ্যাল কোনো মিল নেই, কেননা ওদের মধ্যে হচ্ছে স্টেটাস, ওদের আর কি ফাইন্যান্সিয়াল অবস্থা দুটোই কিন্তু ভীষণই আর কি মানে অনেক পার্থক্য দুটোর মধ্যে, ঠিক আছে। তবুও তারা একে অপরের সাথে সম্পর্কে রয়েছে। এবং এই যে ফেড্রিয়া যে গর্ভবতী হয়েছে তার আর কি মানে এক্ষেত্রে ফেড্রিয়ার কিন্তু খুব একটা বেশি মত ছিল না, ঠিক আছে। তো লাইকোনাইটস যে কিনা ফেড্রিয়ার লাভার, সেই এক প্রকারের জোর করে ফিজিক্যাল রিলেশনে ইনভলভ করেছে ফেড্রিয়াকে এবং ফলস্বরূপ বর্তমানে সে ফেড্রিয়ার সন্তানের বাবা হতে চলেছে, ঠিক আছে। লাইকোনাইটস হচ্ছে মানে অনেক রিচ ফ্যামিলির ছেলে, ইয়াং এবং ইন্টেলিজেন্ট। সে হয়তো সেই সময় ফেড্রিয়ার সাথে ফিজিক্যাল রিলেশন করেছিল, কিন্তু বর্তমানে সে কিন্তু ফেড্রিয়াকে বিয়ে করতে চাইছে, কেননা সে যখন জানতে পেরেছে যে তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট এবং তার দ্বারাই প্রেগনেন্ট, তো সে মানে তার ভেতর ভেতর থেকে মনুষ্যত্ববোধ জেগে উঠেছে এবং সে চাইছে তার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো পাঁচ নম্বরে রয়েছে হচ্ছে মেগাডোরাস। এই মেগাডোরাস হচ্ছে ভীষণই মানে ওয়েলথি, মানে অনেক টাকা পয়সাওয়ালা এবং হচ্ছে বয়স্ক বাট ব্যাচেলার, ঠিক আছে। মানে ওনার বয়স হয়ে গেছে অনেক, তবুও উনি বিয়ে করেননি। আর এই মেগাডোরাস হচ্ছে সম্পর্কে লাইকোনাইটসের মামা হয়, ঠিক আছে। আর মেগাডোরাস এতদিন বিয়ে করেনি, ঠিক আছে, কিন্তু এখন এই বয়স্ক সময়ে এসে তার এখন বিয়ে করার স্বাদ জেগেছে এবং সে বিয়ে করতে চায় কাকে? তার হাঁটুর বয়সী মেয়ে ফেড্রিয়াকে, যে কিনা তার ভাগ্নের গার্লফ্রেন্ড এবং ভাগ্নের বাচ্চার মাও হতে চলেছে, ঠিক আছে। তো ভীষণই একটা মানে কনফিউজিং একটা হাস্যকর পরিস্থিতি চলছে। তারপরে দেখো নেক্সট ক্যারেক্টার হচ্ছে স্ট্যাফিলা। স্ট্যাফিলা হচ্ছে ইউক্লিওর বাড়ির কাজের মেয়ে, যে কিনা হচ্ছে ফেড্রিয়াকে নিজের মেয়ের মতোই ভালোবাসে এবং ফেড্রিয়াকে সবসময় আর কি আগলে রাখার চেষ্টা করে, ঠিক আছে। আর তারপরে দেখো সাত নম্বরে রয়েছে হচ্ছে স্ট্রবিলাস। স্ট্রবিলাস হচ্ছে লাইকোনাইটসের কাজের লোক। এ একটু ভিলেন টাইপের, হ্যাঁ, ভীষণ কানিং একটা ক্যারেক্টার, একটু হচ্ছে মানে শয়তানি ক্যারেক্টার প্লে করে। আর সবার লাস্টে দেখো রয়েছে হচ্ছে ইউনোমিয়া। এই ইউনোমিয়া হচ্ছে লাইকোনাইটসের মা এবং মেগাডোরাসের বোন, ঠিক আছে। এই ইউনোমিয়াই তার দাদাকে মেগাডোরাসকে হচ্ছে কনভিন্স করে যে তোমার তো অনেক বয়স হলো, তো এবার তুমি হচ্ছে একটা কাউকে দেখে বিয়ে করে নাও, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ক্যারেক্টার লিস্ট। তো আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের শুধুমাত্র ক্যারেক্টারগুলো সম্পর্কে আলোচনা করলাম। তোমাদের নেক্সট ক্লাস আমি এর সামারিটা আলোচনা করব। তো আশা করি তোমরা বুঝতে পারলে ক্যারেক্টারগুলো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.